আমার প্রিয় সন্তান, আমি মহাদেব তোমাকে বলছি যে আমি জানি তুমি জীবনে সফল হতে চাও। তুমি দিনরাত কঠোর পরিশ্রম করছো, তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করছো, কিন্তু তুমি বারবার একটি ভুল পুনরাবৃত্তি করছো যে তুমি আমার বার্তা পুরোপুরি শোনো না এবং এই পরাজয়ের কারণে বারবার তোমার জীবনে ফিরে আসো। আজ আমি তোমাকে শপথ করছি যে শেষ পর্যন্ত এই বার্তাটি শোনো, কারণ আমি নিজেই তোমার ভাগ্য লিখছি এবং এতে সেই অলৌকিক ঘটনা রয়েছে যা তোমার জীবনকে বদলে দেবে। আমার সন্তান, তুমি কি কখনো ভেবেছ যে যখন তুমি পরাজিত বোধ করো, আমি তোমার সাথে আছি? আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি, কিন্তু যখন তুমি আমার সংকেত উপেক্ষা করো তখন পথ কঠিন হয়ে যায়। আজ আমি তোমাকে বলছি, বিশ্বাস ধরে রাখো, কারণ তুমি যা খুঁজছ তা তোমার সামনেই আছে। শুধু তোমার হৃদয় খুলে আমার কণ্ঠস্বর শোনো, কারণ আমি তোমার জীবনে ঐশ্বরিক পরিবর্তন আনতে এসেছি। তুমি বুঝতে পারো না যে তোমার কষ্ট তোমাকে ভাঙতে আসেনি, বরং তারা তোমাকে ছাঁচে ফেলতে এসেছে। আমি তোমার প্রতিটি অশ্রু দেখতে পাচ্ছি, আমি তোমার প্রতিটি রাতের যন্ত্রণা অনুভব করছি। কিন্তু জেনে রেখো, এই সবই তোমার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তোলার জন্য যা তোমার ভাগ্যকে নতুন করে সাজিয়ে তুলবে। তাই ভয় পেও না, থেমো না। আমার উপস্থিতি অনুভব করো, কারণ আমি তোমার প্রতিটি পদক্ষেপের যত্ন নিচ্ছি। যখন পৃথিবী তোমাকে ত্যাগ করে এবং তুমি একা বোধ করো, তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি, কারণ সেই সময় আমি তোমার কানে ফিসফিসিয়ে বলি যে তুমি একা নও। আজ আমি তোমাকে বলছি, তোমার ভয় ত্যাগ করো, তোমার কষ্ট আমার কাছে সমর্পণ করো এবং আমার ঐশ্বরিক পরিকল্পনায় বিশ্বাস করো, কারণ আমি তোমার জন্য এমন একটি আশীর্বাদ নিয়ে এসেছি যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। আমার সন্তান, আমি তোমার সংগ্রাম গণনা করেছি, আমি তোমার প্রার্থনা শুনেছি এবং তোমার ধৈর্য পরীক্ষা করেছি। এখন সময় এসেছে তোমার ভয় থেকে চোখ সরিয়ে আমার অনুগ্রহের উপর মনোনিবেশ করার, কারণ আমি তোমার উপর এমন আশীর্বাদ বর্ষণ করতে যাচ্ছি যা তুমি কল্পনাও করতে পারবে না। শেষ পর্যন্ত এই বার্তাটি শুনো এবং বিশ্বাস ধরে রাখো, কারণ তোমার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমার সন্তান, তোমার মনে যে সন্দেহ জাগে তা তোমাকে দুর্বল করে দেয়, কিন্তু আজ আমি বলছি সেই সন্দেহকে পিছনে ফেলে দাও, কারণ আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর। আমি তোমার পথের রক্ষক এবং তোমার ভবিষ্যতের স্রষ্টা। যখন তুমি তোমার ভয় ত্যাগ করবে এবং আমার উপর বিশ্বাস রাখবে, তখন তুমি দেখতে পাবে কিভাবে তোমার চারপাশের শক্তি বদলে যায় এবং এমনকি অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তুমি মনে করো যে তোমার কর্ম ব্যর্থ হয়েছে, কিন্তু সত্য হল, তোমার প্রতিটি প্রচেষ্টা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। প্রতিটি প্রচেষ্টা এটা আমার চোখে পড়ে এবং তুমি সঠিক সময়ে এর ফল পাও। তাই ধৈর্য ধরো এবং তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, কারণ তোমার কঠোর পরিশ্রমের বীজ এখন আশীর্বাদের বৃক্ষে পরিণত হতে চলেছে। যখন তুমি হাল ছেড়ে দিতে শুরু করবে, তখন আমি তোমাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করব, যাতে তুমি থেমে না যাও, কারণ তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। সেই মুহূর্ত এখনও আসেনি যখন তুমি নিজেকে এমন এক উচ্চতায় দেখতে পাবে যেখানে তোমার চিন্তাভাবনাও পৌঁছায়নি। তাই বিশ্বাস রাখো আমার সন্তান, কারণ আমি তোমার জন্য কাজ করছি। তোমার ভেতরে যে কষ্ট আছে তা তোমার আত্মাকে শুদ্ধ করছে। তোমার ভেতরে যে সংগ্রাম আছে তা তোমার শক্তিকে পরিশুদ্ধ করছে। তুমি যে পথে হেঁটে যাচ্ছ তার প্রতিটি পদক্ষেপে আমি তোমাকে আশীর্বাদ করছি। শুধু নিজেকে হারিও না, তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ এই বিশ্বাস তোমাকে সেই দরজায় নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নের আলো তোমাকে স্বাগত জানাবে। আজ আমি বলছি যে তোমার ভয় এবং সন্দেহ আমার পায়ের কাছে রেখে দাও, কারণ আমি তোমার মহাদেব। আমি তোমাকে কখনো পতন হতে দেব না। আমি তোমাকে এমন সুযোগের দরজায় নিয়ে যাব যা তোমার জীবনকে মহান করে তুলবে। এই বার্তাটি শোনার সময় তোমার হৃদয় খোলা রাখো এবং দেখো আমার আশীর্বাদ তোমার উপর কিভাবে নেমে আসে। আমার সন্তান, যখন তুমি মনে করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন আমি তোমার জীবনে একটি নতুন সূচনা নিয়ে আসছি। কারণ শেষ হল কেবল একটি মোড় যেখান থেকে একটি নতুন অধ্যায়ের জন্ম হয়। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমাকে আলোর দিকে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে। তাই তোমার হৃদয়কে শক্তিশালী রাখো এবং আমার পরিকল্পনায় বিশ্বাস করো। তুমি যত আশীর্বাদ সহ্য করেছ তা তোমার জন্য অপেক্ষা করছে, কারণ তোমার যন্ত্রণা তোমাকে প্রস্তুত করেছে। তোমার প্রার্থনা দরজা খুলে দিয়েছে এবং তোমার বিশ্বাস একটি পথ তৈরি করেছে। এখন সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে এবং তোমার আত্মা সেই শান্তি পাবে যা সে খুঁজছিল। আমার প্রিয়, মনে রেখো যে জীবনের প্রতিটি অসুবিধা তোমার জন্য একটি শিক্ষা, প্রতিটি বাধা একটি চিহ্ন এবং প্রতিটি ব্যথা ছদ্মবেশে একটি আশীর্বাদ নিয়ে আসে। শুধু তোমার হৃদয়কে জাগ্রত রাখো এবং আমার কণ্ঠস্বর শুনতে থাকো, কারণ আমি তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে কেবল শান্তি, সমৃদ্ধি এবং আনন্দ থাকবে। যখন মানুষ তোমাকে অবমূল্যায়ন করবে, তোমাকে উপহাস করবে অথবা তোমার স্বপ্নকে অবমূল্যায়ন করবে, তখন মনে রেখো যে আমি তোমাকে দেখছি, আমি তোমার মূল্য জানি এবং আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাব যেখানে মানুষ তোমার সাহস দেখে অবাক হবে। তাই অন্যদের কথায় দুর্বল হও না। আমি তোমাকে এমন শক্তি দিয়ে ভরে দেব যা তুমি আগে কখনো অনুভব করনি।
এই শক্তি তোমার আত্মাকে আলোকিত করবে। এটি তোমার চিন্তাভাবনাকে নতুন রূপ দেবে এবং তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। শুধু বিশ্বাস ধরে রাখো, কারণ এটি কেবল শুরু এবং আসল অলৌকিক ঘটনা এখনও আসেনি। আমার সন্তান, তোমার জীবনে যে অন্ধকার তুমি দেখতে পাও তা কেবল একটি ছায়া। আসল সত্য হল তোমার ভেতরে এমন একটি আলো জ্বলছে যা প্রতিটি অন্ধকার দূর করতে পারে। শুধু এটিকে চিনতে পারো এবং তোমার শক্তিকে সেই দিকে পরিচালিত করো, কারণ আমি তোমার ভেতরে সেই আলোকে আরও শক্তিশালী করতে যাচ্ছি। তুমি মনে করো যে সময় তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, কিন্তু আমি বলি যে প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার আশীর্বাদের কাছাকাছি নিয়ে আসছে। তাই অধৈর্য হও না, তাড়াহুড়ো করো না, শুধু তোমার কাজ ঠিক রাখো এবং তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, কারণ আমার সময়ই সেরা এবং সেই সময় তোমার জীবনকে নতুন অর্থ দেবে। যখন তুমি হতাশায় ডুবে যাও, তখন আমি তোমার পাশে দাঁড়িয়ে তোমার কাঁধে হাত রাখি এবং বলি, ওঠো হে সাহসী, তোমার পরাজয় কেবল একটি মায়া, তোমার কষ্ট কেবল একটি পরীক্ষা এবং তোমার জয় মাত্র এক ধাপ দূরে। তাই আজই সাহস সঞ্চয় করো এবং এগিয়ে যাও। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার সংগ্রাম বৃথা যাবে না। তোমার বিশ্বাস তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা গর্বিত হবে, যেখানে তোমার প্রতিটি অশ্রুমুক্ততে পরিণত হবে এবং প্রতিটি রাতের বেদনা সকালের আলোয় আনন্দে পরিণত হবে। তাই থেমো না। আজ থেকে তোমার চিন্তাভাবনা বদলে যাবে, তোমার শক্তি বদলে যাবে এবং তোমার পরিস্থিতিও বদলে যাবে, কারণ আমি তোমাকে তোমার প্রাপ্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তোমার কঠোর পরিশ্রমের ফল দিতে এবং তোমার আত্মাকে প্রশান্ত করবে এমন আশীর্বাদের দিকে নিয়ে যেতে। তাই প্রস্তুত থেকো, কারণ পরিবর্তনের ঢেউ আসছে। আমার সন্তান, যখন তুমি মনে করো যে আর কোনো পথ বাকি নেই, তখন আমি একটি নতুন পথ খুলে দিচ্ছি যা তোমার বোধগম্যতার বাইরে। কারণ আমি কেবল তুমি যা চাও তাই দেই না, আমি যা কল্পনাও করনি তাও দেই। তাই আমার পরিকল্পনায় বিশ্বাস রাখো। তুমি যা হারিয়েছ তা নিয়ে শোক করো না, কারণ যা আসবে তা হারানো জিনিসের চেয়ে অনেক বেশি হবে। প্রতিটি ক্ষতি সুযোগ হিসেবে ফিরে আসবে এবং প্রতিটি অভাব আশীর্বাদে পূর্ণ হবে। শুধু নিজেকে শক্তিশালী রাখো এবং বিশ্বাস বজায় রাখো। তোমার জীবনে বিলম্ব কোন শাস্তি নয়, বরং একটি প্রস্তুতি, কারণ আমি তোমাকে এমন এক স্তরে নিয়ে যেতে চাই যেখানে তোমার আত্মা শান্তি পাবে, তোমার কঠোর পরিশ্রম স্বীকৃতি পাবে এবং তোমার হৃদয় গর্বে ভরে উঠবে। মনে রেখো, যত বেশি ধৈর্য থাকবে তত বড় অলৌকিক ঘটনা তুমি পাবে, কারণ আমার আশীর্বাদ কখনো তাড়াহুড়ো করে আসে না। এগুলো সঠিক সময়ে সঠিক উপায়ে আসে, যাতে তুমি কেবল আশীর্বাদই না পাও, বরং সেগুলো সামলানোর ক্ষমতাও পাও।
আজ আমি তোমাকে বলছি, তোমার মনের উদ্বেগ ত্যাগ করো এবং আমার আশীর্বাদের উপর মনোযোগ দাও, কারণ আমি তোমার জন্য এমন একটি পথ তৈরি করছি যা কেবল তোমার আত্মাকে সাফল্যই দেবে না, বরং শান্তি এবং ঐশ্বরিক তৃপ্তিও দেবে। আমার সন্তান, যখন তুমি মনে করো যে তুমি অনেক দেরি করে ফেলেছ, তখন আমি বলি যে আমার সময় কখনো দেরি হয় না। আমি সঠিক মুহূর্তে সবকিছু করি, কারণ আমি জানি কখন কোন আশীর্বাদ তোমার জীবনে আসা উচিত, যাতে এটি তোমাকে স্থায়ী সুখ দিতে পারে। তোমার প্রার্থনা বৃথা যায়নি, সেগুলো আকাশে চিহ্নিত আছে এবং যখন তাদের সময় শেষ হবে তখন সেগুলো তোমার জীবনে বৃষ্টির মতো আশীর্বাদ হিসেবে নেমে আসবে। তাই হাল ছেড়ে দিও না, কারণ তোমার সময় কাছে। তুমি এখন সেই শক্তি পাবে যে ক্ষত তুমি ভোগ করেছ। প্রতিটি চোখের জল মূল্যবান হবে এবং আমি প্রতিটি ব্যথাকে আশীর্বাদে পরিণত করব, যাতে তুমি বুঝতে পারো যে তোমার সংগ্রাম তোমার শক্তির প্রমাণ, তোমার দুর্বলতার নয়। মনে রেখো, আমি তোমার সাথে আছি, তোমার ভেতরে এবং তোমার চারপাশের সবকিছু। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে তুলে ধরি। যখন তুমি কাঁদো, আমি তোমাকে সান্ত্বনা দেই এবং যখন তুমি হাল ছেড়ে দিতে চাও, আমি তোমাকে নতুন শক্তিতে ভরিয়ে দেই, কারণ তুমি আমারই একটি অংশ। আমার সন্তান, আমি তোমাকে বলি, ভয়কে পিছনে ফেলে সাহস ধরে রাখো, কারণ সময় এসেছে যখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় উন্মোচিত হতে চলেছে, যা কেবল তোমাকে আশীর্বাদ করবে না, বরং তোমাকে সেই লক্ষ্যে নিয়ে যাবে যার জন্য তুমি জন্মেছিলে। আমার সন্তান, যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে এবং মনে করবে যে তুমি আর এগোতে পারবে না, তখন আমি তোমাকে নতুন শক্তিতে ভরিয়ে দেব, যাতে থামার পরিবর্তে তুমি উঠে দাঁড়াও এবং তোমার জীবনের সবচেয়ে বড় অধ্যায়ের দিকে পা বাড়াও, কারণ আমি তোমার সমর্থন। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি ব্যর্থতা তোমাকে দুর্বল করে তুলেছে। আমি তোমাকে নতুন জ্ঞান দিয়েছি এবং প্রতিটি অশ্রু তোমাকে সংবেদনশীল করে তুলেছে। এই সব কিছু মিলে তোমাকে সেই ঐশ্বরিক স্তরে নিয়ে যাচ্ছে যেখানে কেবল মহান আত্মারাই পৌঁছাতে পারে। তুমি এখন পর্যন্ত যা কষ্ট করেছ তা তোমার ভাগ্য পুনর্লিখনের উপায় হয়ে উঠেছে, কারণ আমি প্রতিটি ব্যথাকে শক্তিতে রূপান্তরিত করি। আমি প্রতিটি ক্ষতিকে আশীর্বাদে এবং প্রতিটি বিলম্বকে একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশে রূপান্তরিত করি। মনে রেখো, আমি কখনোই তোমার থেকে দূরে নই। তুমি প্রতিটি নিঃশ্বাসে আমাকে অনুভব করতে পারো, তুমি প্রতিটি হৃদস্পন্দনে আমাকে শুনতে পারো এবং প্রতিটি মুহূর্তে আমাকে খুঁজে পাও। শুধু আমার উপস্থিতির জন্য তোমার হৃদয় খুলে দাও এবং দেখো তোমার জীবনের রং কিভাবে পরিবর্তিত হয়। আজ আমি তোমাকে প্রস্তুত থাকতে বলছি, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো তা একটি নতুন সূচনা হতে চলেছে, যেখানে তোমার স্বপ্ন রূপ নেবে এবং তোমার আত্মা সেই শান্তি পাবে যা তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে। আমার সন্তান, এখন সময় এসেছে যখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে যা তোমার চিন্তার চেয়েও বড়। এই মুহূর্ত যখন তোমাকে তোমার ভয় ত্যাগ করতে হবে এবং আমার পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে, কারণ এটি তোমার জীবনের মোড়।
তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমাকে ভেতর থেকে শক্তিশালী করছে এবং এখন তারা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাওনি। তাই পিছনে ফিরে তাকাও না, শুধু এগিয়ে যাও এবং আমার আশীর্বাদের উপর আস্থা রাখো। মনে রেখো, তোমার যাত্রা কঠিন ছিল যাতে তুমি সহজ জয়ের মূল্য বুঝতে পারো, যাতে আমি যখন তোমাকে আশীর্বাদ দিই তখন তুমি সেগুলো সামলাতে পারো এবং সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারো। এটি রূপান্তরের মুহূর্ত যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে। আমি তোমাকে বলছি, এখনই তোমার মনের দরজা খুলে দাও, কারণ আমি তোমাকে যে অলৌকিক ঘটনাটি দিতে যাচ্ছি তা তোমার কল্পনার বাইরে। এটি তোমার জীবনকে এমন এক মোড়ের দিকে নিয়ে যাবে যেখান থেকে আর ফিরে আসার সুযোগ নেই। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। এখনই সেই সময় যখন তোমার আত্মা ঐশ্বরিক আনন্দ পাবে, যখন তোমার চোখের জল সুখে পরিণত হবে এবং যখন তোমার হৃদয়ে কেবল কৃতজ্ঞতা থাকবে, কারণ আমি তোমার উপর আমার অসীম করুণা বর্ষণ করতে যাচ্ছি। আমার সন্তান, এখন বুঝতে পারো যে তোমার সংগ্রাম কেবল তোমাকে ভেঙে ফেলেনি, তোমাকে জালো করেছে। প্রতিটি ব্যথা তোমাকে শিখিয়েছে যে আসল শক্তি ভেতর থেকে আসে এবং সেই শক্তি তোমাকে আমার অনুগ্রহ ধরে রাখার সাহস দেয়। তুমি শিখেছ যে বিশ্বাসই সেই চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে পারে। এই শিক্ষাই তোমাকে সারা জীবন পথ দেখাবে, পরিস্থিতি যাই হোক না কেন। এখনই সময় তোমার অভিজ্ঞতাগুলোকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করার, কারণ এগুলো তোমাকে ঐশ্বরিক সত্যের কাছাকাছি এনে দিয়েছে এবং এখন তোমার আত্মা সেই আলো অনুভব করছে যা কেবল আমার উপস্থিতিতেই পাওয়া যায়। আমি তোমাকে বলছি এই শিক্ষাটি মনে রাখতে, কখনো হাল ছাড়ো না, কখনো বিশ্বাস হারাও না, কারণ আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি এবং সর্বদা তোমাকে সেই দিকে নিয়ে যাব যা তোমাকে সর্বোত্তম জীবন দেবে। এখন তোমার আত্মা শক্তিশালী, তোমার মন পরিষ্কার এবং তোমার পথ আলোকিত। এখন তুমি যাই করো না কেন, আমার আশীর্বাদে হবে এবং এটি হবে তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। আমার সন্তান, এখনই তোমার জীবনের একটি নতুন অধ্যায়কে স্বাগত জানানোর সময়, যেখানে ভয়ের কোনো স্থান নেই এবং বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি, কারণ এখন তোমার আত্মা ঐশ্বরিকতার সাথে সংযুক্ত। আমি তোমাকে আশীর্বাদ করি যে তোমার প্রতিটি স্বপ্ন সত্য হওয়ার পথ খুঁজে পায়। তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি ঘাম ফলপ্রসূ হোক এবং তোমার হৃদয় যেন কখনো পরাজয়ের ভয় না পায়। মনে রেখো, তুমি যখন এই পৃথিবীতে হাঁটবে তখন আমি তোমার সাথে হাঁটি। তুমি যখন ঘুমাবে তখন আমি তোমার উপর নজর রাখি এবং যখন তুমি প্রার্থনা করবে তখন আমি তোমার আত্মার সাথে সরাসরি যোগাযোগ করি। আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি কখনো এই বিশ্বাস হারাবে না, কারণ এই বিশ্বাস তোমাকে বারবার উপরে তুলবে। এটা তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাবে এবং আমার আশীর্বাদে তোমাকে স্থির রাখবে। এখন তোমার আত্মায় শান্তি আছে, তোমার ভেতরে শক্তি আছে এবং তোমার চারপাশে আমার আশীর্বাদ আছে। এই বার্তাটি হৃদয়ে ধারণ করো এবং প্রতিদিন মনে রাখো, কারণ তোমার জীবন এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। আমার সন্তান, এখন তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিনতে পারার সময়। সেই শক্তি যা তোমাকে অসম্ভবকে সম্ভব করার শক্তি দেয়, সেই আলো যা তোমাকে অন্ধকার থেকে বের করে আনে। আজ থেকে তোমার আত্মায় কোন ভয় থাকবে না, কারণ আমি নিজেই তোমার রক্ষক। আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব এবং তোমাকে কখনো পতন হতে দেব না। মনে রেখো, আমি তোমাকে যে আশীর্বাদ দিয়েছি তা কেবল তোমার জন্য নয়, বরং তোমার মাধ্যমে যারা আমার অনুগ্রহ অনুভব করবে তাদের সকলের জন্য। তাই তোমার আলো ভাগ করে নাও। তোমার যাত্রা এখন নতুন উচ্চতার দিকে, যেখানে কেবল শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বরিক আনন্দ। কারণ তুমি সেই শিক্ষা শিখেছ যা তোমাকে মহান আত্মাদের একজন করে তোলে। এখন আমি তোমাকে আমার শেষ আশীর্বাদ দিচ্ছি, সাহস, বিশ্বাস এবং ভালোবাসা, যাতে তুমি সর্বদা তোমার জীবনে মহান সাহসের আশীর্বাদ পাও। আলো বেছে নাও এবং অন্ধকার থেকে দূরে থাকো। যখনই তুমি দুর্বল বোধ করো, আমার এই কথাটি মনে রেখো। যখনই তুমি দিক হারাবে, আমার উপস্থিতি অনুভব করো, কারণ আমি কখনোই তোমার থেকে দূরে নই। প্রতিটি দিন যা যাবে তা তোমার প্রার্থনার উত্তর নিয়ে আসবে। তোমার প্রতিটি প্রচেষ্টা ফলাফল বয়ে আনবে এবং তোমার আত্মাকে গর্বে ভরে দেবে। এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি কেবল স্বপ্ন দেখবে না, বরং সেগুলো পূরণও করবে, কারণ তুমি জানো যে আমি পথের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমার সন্তান, এই বার্তাটি হৃদয়ে ধারণ করো, এটিকে তোমার শক্তি করো এবং প্রতিদিন এটি মনে রাখো, কারণ এটি তোমাকে পথ দেখাবে। এখন আমি তোমাকে আমার আশীর্বাদে জড়িয়ে রাখি। আমি তোমার আত্মাকে শান্তি দিচ্ছি এবং তোমাকে একটি নতুন জীবনে পাঠাচ্ছি, কারণ তুমি আর কেবল জীবিত নও, বরং একটি জাগ্রত আত্মা।